স্বাধীন ভারতে রাজনীতিতে ইন্দিরা গান্ধীর একমাত্র প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন রাজকন্যা গায়ত্রী দেবী। শান্তিনিকেতনে ছাত্রী জীবন থেকে ইন্দিরা গান্ধীর সঙ্গে তার যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল তা বজায় ছিল পরবর্তীকালে এসে রাজনীতির ময়দানেও। বন্ধুরা, চক্রবর্তী রাজা রাজা গোপালাচারীর স্বতন্ত্র পার্টির প্রার্থী হয়ে গায়ত্রী দেবী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উনিশশো বাষট্টি সালের লোকসভা নির্বাচনে। জয়ী হয়েছিলেন রেকর্ড ব্যবধানে। উনিশশো সাতষট্টি এবং উনিশশো একাত্তরের লোকসভা নির্বাচনেও তিনি কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে তার এই জয়ের ধারা ধরে রাখতে পেরেছিলেন। বন্ধুরা, ইন্দিরা গান্ধীর ঈর্ষার অনলে পুড়ছিলেন রাজকন্যা গায়ত্রী দেবী। এই যে রাজকন্যা গায়ত্রী দেবীর গোটা ভারতবর্ষে যে জনপ্রিয়তা পরিচিতি দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, এটাতে ইন্দিরা গান্ধী শঙ্কিত ছিলেন। তিনি সবসময়ই রূপে, গুণে, শিক্ষা সব দিক থেকেই একটা বড় প্রতিদ্বন্দ্বী মনে করতেন গায়ত্রী দেবীকে। সত্তরের দশকে তিনি জরুরি অবস্থার সময় তার যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে ক্ষুণ্ণ করার জন্য আয়কর আইন অবমাননার দায়ে রাজকন্যা গায়ত্রী দেবীকে কারাদণ্ড দিয়েছিলেন এবং পাঁচ মাস গায়ত্রী দেবী বন্দি জীবন কাটিয়েছিলেন তিহার জেলে। এরপর ধীরে ধীরে রাজনীতির ময়দান থেকে তিনি নিজেকে সরিয়ে নেন। রাজপরিবারের তথাকথিত সনাতনী রীতি রেওয়াজের বিরুদ্ধে থাকলেও গায়ত্রী দেবীর জনপ্রিয়তায় ভাটা পড়েনি কখনো। স্বাধীন ভারতে রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পরেও তিনি ছিলেন জয়পুরের রাজমাতা। আমি আগেই বলেছি, জয়পুরের রাজা যিনি ছিলেন রাজপুত্র, তাকে তিনি বিবাহ করেছিলেন এবং সেই বিবাহ সূত্রে তিনি জয়পুরের রাজমাতা হয়ে উঠেছিলেন। তার এতটাই জনপ্রিয়তা ছিল। কিন্তু তার বরের আরও দুটো স্ত্রী ছিল, তারা কিন্তু রাজমাতা হতে পারেনি। দুই হাজার নয়ের উনত্রিশ জুলাই নব্বই বছর বয়সে এই রাজকন্যা মহাদেবী গায়ত্রী প্রয়াত হন।
ভারতীয় ঐতিহ্যের অলিন্দে তার নাম এখন একটি প্রতিষ্ঠান স্বরূপ। এই মহারানী গায়ত্রী দেবী কেন মহারানী গায়ত্রী দেবী এবং ইন্দিরা গান্ধীর মধ্যে শত্রুতা শুরু হয়েছিল? জরুরি অবস্থার সময় জেলের পর সঞ্জয় গান্ধীর মৃত্যুতে গায়ত্রী দেবী ফোন করলে ইন্দিরা গান্ধী তার সাথে কথা বলেননি। তিহার জেলের পরিবেশ ছিল মাছের বাজারের মতো। এই জয়পুরের বিখ্যাত মহারানী গায়ত্রী দেবী, যিনি যে জেলে বসবাস করতেন, যে জেলে তাকে রাখা হয়েছিল, সেই জেলের চিত্রটা ছিল এমন। সেখানে চোর ছ্যাঁচোর পতিতারা সেখানে সাজাপ্রাপ্ত হয়ে জেল খাটত। উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন জরুরি অবস্থা ঘোষণা করেন, তখন বহু সাংবাদিক, বিরোধী নেতা, শিল্পীদের সঙ্গে গায়ত্রী দেবীকে ছয় মাসের জন্য কারারুদ্ধ করেছিলেন তিনি। কিন্তু কেন? এর পেছনে একটি গল্প আছে, যেখানে রাজনৈতিক ইতিহাসের পাশাপাশি দুই শীর্ষ নারীর মধ্যে আধিপত্যের লড়াইয়ে ঈর্ষার দিকও রয়েছে। মহারানী গায়ত্রী দেবী উনত্রিশ জুলাই দুই হাজার নয় নব্বই বছর বয়সে মারা যান। তার জীবনের বিখ্যাত গল্পটি পড়ুন, যা তার জীবনীতে এবং জরুরি অবস্থার পরে অনেক সাক্ষাৎকারে বিশেষভাবে উল্লেখ করা হয়েছিল। এই গল্প সব সময় জিজ্ঞাসা করা হয়। উনিশশো পঁচাত্তর সালে গায়ত্রী দেবী যখন বোম্বে থেকে দিল্লি পৌঁছান, গায়ত্রী দেবী যখন চিকিৎসার জন্য বোম্বে গিয়েছিলেন, তখন তাকে বলা হয়েছিল যে তাকে চিকিৎসা করা হলে তাকে গ্রেপ্তার করা যেতে পারে। এটা জরুরি অবস্থার সময়, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী গায়ত্রী দেবীর বিরুদ্ধে এ ধরনের একটি জঘন্য পরিকল্পনা করেছিলেন। গায়ত্রী দেবী এই ভয়ে ভয় না পেয়ে তিনি সুস্থ হয়ে দিল্লি ঘুরে লোকসভায় পৌঁছলেন। কিন্তু সেখানে তিনি যে দৃশ্য দেখেছিলেন তা দেখে তিনি হতবাক হয়ে গেলেন। বিরোধীদের বেঞ্চগুলো খালি পড়েছিল, লোকসভায় বিরোধী ছিল শূন্য। গায়ত্রী দেবী আওরঙ্গজেবের রোডে নিজের বাড়িতে পৌঁছান।
এবং কিছুক্ষণের মধ্যে আয়কর দপ্তরের আধিকারিকরা সেখানে পৌঁছে যান। অফিসাররা তাকে বলেছিলেন যে তার বিরুদ্ধে অঘোষিত সোনা এবং সম্পদ লুকানোর অভিযোগ রয়েছে এবং এই বিষয়ে তাকে ফরেন এক্সচেঞ্জ অ্যান্ড স্মাগলিং অ্যাক্টের অধীনে গ্রেপ্তার করা হচ্ছে। গায়ত্রী দেবীকে তিহার জেলে পাঠানো হয়েছে। ছয় মাস পর প্যারোলে মুক্তি পাওয়া গায়ত্রী দেবীর স্বাস্থ্য ক্রমাগত অবনতি হচ্ছিল। তিনি পিত্তথলিতে পাথরের অভিযোগ করেছিলেন, যার কারণে তিনি প্রায় ছয় মাস জেলে থাকার পর প্যারোলে মুক্তি পেলেও তার উপর নিষেধাজ্ঞা অব্যাহত ছিল। সঞ্জয় গান্ধীর মৃত্যুর সময়ও তাদের দুজনের মধ্যে এই শত্রুতা বজায় ছিল, যার কারণে সঞ্জয় গান্ধীর মৃত্যুর পর গায়ত্রী দেবী শোক জানাতে ইন্দিরা গান্ধীকে টেলিফোন করেছিলেন, কিন্তু ইন্দিরা গান্ধী তার টেলিফোন রিসিভ করেননি। গায়ত্রী দেবী একজন রাজকন্যা ছিলেন। তিনি কোচ রাজবংশের শেষ রাজকন্যা ছিলেন। একদিকে যেমন কোচ রাজবংশের অনেক ধন সম্পত্তির মালিক তিনি ছিলেন, পাশাপাশি তিনি যে পরিবারে বিয়ে করেছিলেন সেই পরিবারটিও ছিল জয়দেবের রাজ পরিবার এবং সেই রাজ পরিবারেরও প্রচুর ধন সম্পদ ছিল এবং সেই ধন সম্পদ স্বর্ণালঙ্কার সহ অনেক কিছুর, হীরা জহরত মানিক, এগুলি অনেক কিছুর মালিক হয়েছিলেন তিনি। এবং সেইগুলোকেই টার্গেট করে ইন্দিরা গান্ধী তার বিরুদ্ধে এই স্বর্ণ বা এই জাতীয় জিনিস স্মাগলিংয়ের একটা অভিযোগ এনেছিলেন এবং অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করে তাকে জেলে পাঠিয়েছিলেন। এটা শুধুমাত্র দুটি নারীর ঈর্ষাগত কারণে, আর অন্য কিছুই ছিল না এর পিছনে। অবশেষে গায়ত্রী দেবী বলেছিলেন, যে দেশে গণতন্ত্র একজন স্বৈর শাসকের হাতে, সেখানে রাজনীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই কথা বলার পর নির্বাচনী রাজনীতিকে বিদায় জানিয়ে গায়ত্রী দেবী ফিরে যান ব্যক্তি জীবনে। স্কুল জীবন থেকে ইন্দিরা গান্ধী ও গায়ত্রী দেবীর মধ্যে অঘোষিত শত্রুতা শুরু হয়েছিল। ঈর্ষা থেকেই এই শত্রুতা শুরু বলেই অনেকে মনে করেন। গায়ত্রী দেবী এবং ইন্দিরা গান্ধী দুজনেই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতনের স্কুল পথভবনে একসাথে পড়াশোনা করেছিলেন এবং তখন থেকেই একে অপরকে চিনতেন। তাহলে কি দুজনের মধ্যে ঝগড়া বা বিচ্ছেদ শুরু হয়েছিল এই সময় থেকেই?
হ্যাঁ, উত্তর দেয়া কঠিন, ভীষণ কঠিন, কারণ কারণ এর সাথে সম্পর্কিত কোনো দলিল নেই, ঈর্ষার কোনো দলিল থাকে না। কিন্তু খুশবন্ত সিং উভয়ের বিষয়ে সাক্ষাৎকারে যা লিখেছিলেন বা বলেছেন সে অনুযায়ী ইন্দিরা গান্ধী ছিলেন আত্ম অহংকারী। তার আশেপাশে যে কোনো সুন্দরী বা সুন্দরী নারীকে ইন্দিরা গান্ধী সহ্য করতে পারতেন না। খুশবন্ত সিং এক জায়গায় উল্লেখ করেছেন যে গায়ত্রী দেবী যখন সংসদে পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী তাকে দেখে শুধু অস্বস্তি বোধ করেননি, বিরক্তও হয়েছিলেন। ফল হলো সংসদে ইন্দিরা তাকে ইশারায় গালিগালাজও করেছিলেন এবং তাকে কাচের পুতুল বলেও ডাকতেন। গায়ত্রী দেবী এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটা ইন্দিরার মধ্যে প্রতিশোধের অনুভূতি। এখন এখানে প্রশ্ন জাগে যে এটা যদি সত্যিই প্রতিহিংসা হয়ে থাকে, তাহলে ইন্দিরা গান্ধী কিসের প্রতিশোধ নিতে চেয়েছিলেন? গায়ত্রী দেবীকে কংগ্রেসে যোগ দেওয়ার আহ্বানে তিনি সাড়া দেননি। অর্থাৎ গায়ত্রী দেবীকে কংগ্রেসে যোগ দিতে আহ্বান জানানো হয়েছিল ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে, কিন্তু গায়ত্রী দেবী তাতে সাড়া দেননি। এর ফলে ইন্দিরা গান্ধী ভীষণ ক্ষেপে গিয়েছিলেন, তার নিজের মধ্যে ক্ষোভ জন্মেছিল। গায়ত্রী দেবী পরবর্তীতে রাজা গোপালচারী যখন স্বাধীন পার্টি গঠন করেন, গায়ত্রী দেবী সেই পার্টিতে যোগ দেন এবং গায়ত্রী দেবী জয়পুর থেকে লোকসভা নির্বাচনে কংগ্রেসের বিরুদ্ধে কংগ্রেসের যে প্রার্থী ছিল সেই প্রার্থীকে তিনি বিপুল ভোটে হারিয়েছিলেন। উনিশশো বাষট্টি সালের এই নির্বাচনে শুধু গায়ত্রী দেবী জয়ী হননি, তৎকালীন সংবাদ অনুসারে এই আসনে মোট ভোটার ছিল তিন লক্ষ। গায়ত্রী দেবী এক লক্ষ তিরানব্বই হাজার ভোটের ব্যবধানে যে জয়লাভ করেছিলেন, যা গিনিস বুকে রেকর্ড তালিকায় লেখা হয়েছিল। এরপরে উনিশশো পঁয়ষট্টি সালে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী উনিশশো সাতষট্টি সালে আবার জয়ী হওয়ার আগে গায়ত্রী দেবীকে কংগ্রেস দলে যোগদানের প্রস্তাব দেন। তিনি সেই প্রস্তাবও প্রত্যাখ্যান করেছিলেন। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীদের তালিকায় ছিল গায়ত্রী দেবীর নাম, ইন্দিরা গান্ধীর নাম ছিল না বলেই সেখানেও একটি গাত্রজ্বালা ছিল। এসব মিলেই গায়ত্রী দেবী ছিলেন ইন্দিরা গান্ধীর গাত্রজ্বালার মূল কারণ। বলা হয় যে কংগ্রেসে ইন্দিরা গান্ধী ভারতের সংবিধান সংশোধন করে রাজকীয় ভাতা অর্থাৎ প্রিভি পার্স বিলুপ্ত করার পদক্ষেপ নিয়েছিলেন। এর পিছনে গায়ত্রী দেবীর সাথে চলমান বিবাদ ছিল এর একটি বড় কারণ। যাই হোক বন্ধুরা, এই কথাটা একটু খোলাসা করে বলতে চাই, সেটা হলো যে গায়ত্রী দেবীকে বারবার কংগ্রেসে যোগদানের জন্য আহ্বান করা হয়েছিল, কিন্তু গায়ত্রী দেবী কংগ্রেসে যোগদান করেননি। তিনি স্বতন্ত্র পার্টি থেকে বারবার নির্বাচন করেছেন এবং নির্বাচনে বিজয়ী হয়েছিলেন। এই গায়ত্রী দেবী যখন লোকসভায় যেতেন তখন তিনি যে স্টাইলে বক্তব্য দিতেন এবং যেভাবে কংগ্রেসের বিরোধিতা করে বক্তব্য দিতেন, সেটা ইন্দিরা গান্ধী একদমই সহ্য করতে পারতেন না। এই হচ্ছে গায়ত্রী দেবীর জীবনের শেষ পরিণতি এবং কোচ রাজবংশের শেষ যে রাজকন্যা ছিলেন, শেষ যে ব্যক্তিটি ছিলেন, তার বিদায় ভারতের রাজনীতি থেকে এই করুণভাবে হয়েছিল। সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসব।